নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা দুই রকম রেসিপি করব দুই মাথা দিয়ে। এই দেখুন মাছ এখানে আছে, ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা, এই আছে পুঁই ডাঁটা, পুঁই শাক, কুমড়ো, আলু, ঝিঙে, বেগুন, কাঁকরোল, গাটি কচু, আর এই পুঁই ডাঁটা, আর এই আছে মুসুর ডাল। চলুন শুরু করি। পাঁচ ফোড়ন দিচ্ছি, রসুন থেতো করে দিয়ে দিলাম। বাবা, আর ফেটে গায়ে ছিটকে আসলো। সামান্য একটু মাছের তেল ছিল, রুই মাছ, সেই জন্য ছিটকে গায়ে আসলো। কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, পুঁই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। গ্যাস কমিয়ে 2-3 মিনিট ঢাকা দিলাম। মাঝখানে নেড়ে দিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়েছিলাম। এখানে দেখুন নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিচ্ছি, মন না চাইলে দেবেন না। মাছ ভাজা চাপিয়ে দিচ্ছি, এদিকে পাতাগুলো দিয়ে দিই, একটু নাড়াচাড়া করে নিই, আর ঢাকা দেবো না, জল বেরিয়েছে, এই জলটাতেই সবজি সিদ্ধ হয়ে যাবে। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, 3টে ইলিশ মাছের মাথা, আধখানা হাফ মাথা রুই মাছের। ভালো করে নেড়ে দেবো। মাথাটা আমি বেশি একটা ভাঙবো না, তাহলে খেতে অসুবিধে হয়, একটু আধটু ভেঙে দেবো। একটু বাড়িয়েছি, একটু কমিয়েছি গ্যাস, এইভাবে নাড়তে নাড়তে জল শুকিয়ে নিয়েছি, আর সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পুঁই শাক আমার হয়ে গেছে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা, নুন, হলুদ, টমেটোর, সরি নুন, হলুদ, টমেটোর, চিনি, সামান্য একটু জল দিয়ে মাছের মাথাটা কষাবো। 2 মিনিট ঢাকা দিই। এই তো মুসুর ডাল, জাস্ট একটু দুটো সিটি দিয়ে রেখেছি, নুন টুন কিছু দেওয়া নেই। গরম জল দেবো। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিই। ধন্যবাদ, লাইক, সাবস্ক্রাইব, ধন্যবাদ আবার বললাম।